আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। অনেক স্টুডেন্ট আছেন যারা একটা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, যাদের বাজেট একটু টাইট, আমরা স্পেশালি তাদের জন্য আজকের ভিডিওটা মেড করেছি। তো জানানোর চেষ্টা করব 8 জেনারেশনের ভিতরে যদি কেউ ইউজ ল্যাপটপ পারচেস করতে চায়, স্পেশালি 25 থেকে 40 হাজার টাকার ভিতরে কোন ল্যাপটপটা ভালো হবে, কোন ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করতে পারবো, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। এখানে মোটামুটি 8-10টা ক্যাটাগরির ল্যাপটপ আছে, কোন ল্যাপটপটা কিরকম কনফিগারেশন, প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি এবং এই ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, এটাই হচ্ছে আমরা জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম আমরা একটা HP EliteBook Core i7 laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো Core i7 এর ল্যাপটপ দিয়ে কিন্তু মোটামুটি একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের পাশাপাশি যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন তাদের এই কাজকর্ম একদম স্মুথলি করতে পারবেন। এটা কেন করতে পারবেন? কারণ এটা হচ্ছে Core i7 processor, powerful 8 generation, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। আমরা একদম মিনিমাম প্রাইজে দিব, মাত্র 42,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। আর এটাতে যে 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, সেটা দিয়ে কিন্তু অনেক ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছেন যারা AutoCAD, Max, specially civil engineering ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার আরেকটা সুবিধা আছে, কারণ হচ্ছে অটোক্যাডে কাজ করার জন্য এক্সটেন্ড মনিটরের অনেক সময় প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে এই ল্যাপটপটা দিয়ে একসাথে আপনারা দুইটা মনিটর ইউজ করতে পারবেন। তো সেক্ষেত্রে অটোক্যাডে কাজ করার জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল হবে। আর এটা প্রাইসটা রাখবো মাত্র 42,500। আর স্টুডেন্টদের সাধারণত একটু ব্যাটারি ব্যাকআপের বেশি প্রয়োজন, ল্যাপটপটাতে আপনারা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে ল্যাপটপটা কিরকম কোয়ালিটি আছে। আমি সবাইকে সবসময় একটা কথা বলি, IT valley কখনোই ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করে না, এটা 100% শিওর। আপনারা দেখবেন আমাদের দেখা দেখি অনেকেই বিজ্ঞাপন দেয় যে তারাও বলে যে আমরা ডিসকোয়ালিটি কালার করা ল্যাপটপ সেল করি না, বাট আমরা IT valley 100% true. আমাদের এখানে কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এবং IT valley প্রথম এই ইউজ ল্যাপটপের ক্ষেত্রে 1 বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। সো আপনারা একদম নিশ্চিন্ত মনে পারচেস করতে পারেন। হয়তো প্রাইজে অন্য জায়গার সাথে ম্যাচিং নাও হতে পারে, সেক্ষেত্রে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে একটু পারচেস করবেন। নেক্সটে আমরা একটা মিনিমাম প্রাইসে আজকে ল্যাপটপ দেখাবো, যাদের মোটামুটি চালিয়ে নেওয়ার মতো, যারা আসলে স্টাডির পাশাপাশি ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন, লার্নিং পারপাস ইউজ করতে পারবেন, কারণ এটা একদম রিজনেবল প্রাইস। এটা প্রাইস পড়বে মাত্র 26,500। এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের ট্রাবল ম্যাট P449। এটা হচ্ছে Core i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, but এটা তো ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহকারে মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আর এটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে মাত্র 26,500 টাকা। আমরা এইচপি ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ রেখেছি এই ভিডিওতে, আরো দুইটা ল্যাপটপ আছে যারা পারচেস করতে চান।
এটা হচ্ছে HP ZBook 14U G6। অনেক স্টুডেন্ট আছেন যারা প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজেক্টের কাজ করে থাকেন এবং স্টাডির পাশাপাশি ফ্রিল্যান্সারও করে থাকেন। তো অনেক ফ্রিল্যান্সার আছে যারা চাইলে ল্যাপটপটাকে শাটডাউন দিতে পারে না, তাদের অনেক প্রজেক্ট ডেস্কটপে রান করা থাকে। সো সেক্ষেত্রে লং টাইম ইউজের একটা ব্যাপার স্যাপার থাকে। তো এই ল্যাপটপটা হচ্ছে সেই ধরনের কোয়ালিটি দিয়ে বিল্ড করা। এটা যদি একসাথে 365 দিন চালিয়ে রাখেন, একবারও শাটডাউন না দেন, মানে দিন রাত 24 ঘন্টা আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। তো এই ধরনের টেকনোলজি দিয়ে এই ল্যাপটপটা বিল্ড করা, that's why এখানে লেখা আছে বা মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। তো এই ল্যাপটপটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছ থেকে Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 40,500 টাকা প্রাইস পড়বে। এবং আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ল্যাপটপে একটা ব্যাটারি ব্যাকআপ এনশিওর করি, কারণ স্টুডেন্ট যারা আছেন তাদের একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন পড়ে। এই ল্যাপটপটাকে আপনারা 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যদি প্রয়োজন হয় আপনারা শপে এসে ব্যাটারি ব্যাকআপ চেক করে আপনারা পারচেস করতে পারবেন। তো আপনারা আমাদের কাছে এই ল্যাপটপগুলো 100% কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন। আরেকটা ল্যাপটপ আছে আমাদের কাছে এলিট বুকের 745 G6, যেটা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে। এটাও Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন 40,500। যার যেরকম বাজেট আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে আমরা যেই ধরনের কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি, এইভাবে পারচেস করলে আপনারা আগামী মিনিমাম 4 থেকে 5 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। এটা তো 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এবং বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে ল্যাপটপের ডিসপ্লে চেঞ্জ করা থাকে, আমাদের এখানে কিন্তু 100% অথেন্টিক ডিসপ্লে। আমরা কোনো কিছু পার্টস চেঞ্জ করা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। প্রয়োজনে শপে বসে আপনারা আপনাদের কমফোর্ট ফিল ভাবে চেক করে আপনারা কালেক্ট করতে পারবেন। নেক্সটে আমরা ডেলের কিছু ল্যাপটপ দেখাবো। অনেক ইউজার আছেন যারা স্টুডেন্ট আছেন, যারা আউটডোরে একটু ল্যাপটপ ইউজ করেন, অনেক ক্যাম্পাসে আছে, বিভিন্ন জায়গায় ল্যাপটপটা ক্যারি করতে হয়, আনা নেওয়া করতে হয়। তো যারা আউটডোরে ল্যাপটপ ইউজ করতে চান স্টুডেন্টরা, তারা এটা দেখতে পারেন। এটা মিনিমাম বাজেটে আমরা দিব। এটা হচ্ছে কোর i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। আপনারা নোট রাখার জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। 360 ডিগ্রি মোডে কনভার্ট করে গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে অথবা আউটডোরে ক্যাফেটেরিয়ায় কিন্তু এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। হিউজ কমফোর্টেবল। ডিসপ্লেটা 13.3 ইঞ্চি হওয়াতে ক্যারি করার জন্য বা ব্যাগে বহন করার জন্য খুবই উপযুক্ত এবং টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। নেক্সটে আমরা একটা ডিজিটাল পেন, মানে এটা একটা সাপোর্টিং পেন যেটাকে বলি আমরা স্টাইলাস, সেটা সহকারে একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga, carbon fibre দিয়ে বিল্ড করা, কোর i5 এর 8 জেন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. ল্যাপটপটাতে একটা স্টাইলাস আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং, আর্টের কাজ করতে পারবেন। অনেক স্টুডেন্ট আছেন যারা চারুকলায় পড়াশোনা করেন, বিভিন্ন আঁকা আঁকের প্রয়োজন পড়ে, তারাও চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটাতে আপনারা fingerprint, backlit, joystick, dual click trackpad সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আবার অনেক স্টুডেন্ট আছেন মেডিকেল ডিপার্টমেন্টের, তারা অনলাইনে উইকিপিডিয়ায় কিন্তু অনেকে পড়াশোনা করেন, সেক্ষেত্রে চাইলে আপনারা স্ক্রলিং করেও কিন্তু এই ল্যাপটপটা ডায়েরি আকারে আপনারা ইউজ করতে পারবেন। এটাতেও টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। আর এটার ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। আমাদের মতো কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে না যে প্রোডাক্টটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কিন্তু তারা কিন্তু মুখে বলে, অবশ্য আবার কালার করা ল্যাপটপ সেল করে, বাট আমাদের এখানে আপনারা কোনো রকম কোনো ধরনের কালার করা ল্যাপটপ আপনারা পাবেন না। আর এটা পারচেস করতে পারবেন 45,500 টাকা। থিঙ্কপ্যাডের আরও একটা ল্যাপটপ আমাদের স্টকে আজকে নিয়ে আসছি, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490S। যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান তাদের জন্য আমরা এটা সিলেক্ট করেছি। জাস্ট 8 জেনারেশনের ল্যাপটপ হওয়া সত্ত্বেও দেখতে পাচ্ছেন কতটুক নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আমরা আপনাদের জন্য ল্যাপটপ কালেক্ট করি। কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 inch narrow bezel display, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আমি ল্যাপটপের একটু ব্যাক সাইডও দেখিয়ে দিই আপনাদেরকে। 7 থেকে 8 ঘন্টা battery backup, original Windows 10, 11, life time license copy, type C Thunderbolt port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস মোটামুটি অ্যাভেলেবেল আছে। চাইলে লং টাইম ইউজের জন্য এটাও আপনারা সিলেক্ট করতে পারেন। তার পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডের আরও একটা ল্যাপটপ রেখেছি, খুবই স্ট্রং একটা ল্যাপটপ, থিঙ্কপ্যাডের T490। এটারও লুকিং একদম ফ্রেশ, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপগুলো ম্যাক্সিমাম জায়গায় কিন্তু কালার করা থাকে, সো কালার করা যদি প্রোডাক্ট হয়ে থাকে সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। এটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 8 থেকে 9 ঘন্টার আশেপাশে। আমরা কিন্তু এটা আসলে জোকস না, আপনারা যদি শপে আসেন এই ব্যাটারি ব্যাকআপ চেক করে যদি নিতে চান সেই ধরনের ফ্যাসিলিটিস আছে। দ্যাট আমাদের প্রাইসগুলো হচ্ছে একদম ফিক্সড করা। এটা হচ্ছে কোর i5 এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, মোটামুটি সব ধরনের ফিচার্স বা ফ্যাসিলিটিস আছে, এটাও চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আসলে স্পেশালি বলার চেষ্টা করেছি যে কোর i5 এর 8 জেনারেশনের ভিতরে কোন ল্যাপটপগুলো ভালো, কোন ল্যাপটপগুলো আসলে বর্তমান বাজারে সবচেয়ে বেশি পপুলার। আসলে এই ধরনের ল্যাপটপ আপনারা সব জায়গায় দেখতে পাবেন, তবে এক এক জায়গার ল্যাপটপ কিন্তু এক এক রকম কোয়ালিটি হয়ে থাকে। কেউ একটু যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কালেক্ট করে সেল করে এবং কেউ অ্যাভারেজে সেল করে, যে দাগ স্ক্র্যাচ থাকে, সার্ভিস করা, রিপেয়ার করা থাকে, সেই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু মোটামুটি একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো যদি 100% সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।